Offer offer. আজকে আমরা রাসেল ভাইয়ের দোকানে লুটপাট করব, সাথে আপনাদেরকে অফারও দিব। লুটপাটটা কেমনে করব? আমি একা একা লুটপাট করলে তো সমস্যা। আজকে আমার অডিয়েন্সদের জন্য লুটপাট করতে আসছি। রাসেল ভাই হাসলে হবে না, খালি অফার দিয়ে পার পেয়ে যান। আজকে আর কোনো অফারে পার পাচ্ছেন না ভাই। আজকে তো আমি সেই লেভেলের অফার নিয়ে যাবো আমার অডিয়েন্সের জন্য। ভাই বছর শেষ, সবার হাত খালি, এমন ধামাকা প্রাইস দিবেন যেন আপনার হাত খালি হোক ভাই, আপনার দোকান তো আপনার তো দোকান আছে, আমাদের তো দোকান, আমাদের প্রোডাক্ট কিনতে হবে।
হ্যাঁ, বছর শেষ, সবার হাত খালি, আমারও তো হাত খালি, সবার সবার হাতের মধ্যে কি আমি পড়ি না?
তো আপনার কাছ থেকে আমরা বছর শেষ উপলক্ষে এবং নতুন বছর উপলক্ষে এই যে প্রোডাক্ট গুলো আছে, আজকে একটা ধামাকা ডিসকাউন্ট দিবেন, এমন ধামাকা যেটা ইতিহাসের সেরা, এর আগে কেউ কখনো দেখেনি, এমন দাম দিবেন আজকে। দেখছেন রাসেল ভাই পুরো অ্যালার্ট হয়ে গেছে, কে আপু বলতেছে নাকি?
না, ইতিহাসে সেরা দাম তো ঠিক আছে, এখন কি লসে দিব?
কে আপুর চ্যানেল একটা ইতিহাস করে দেন ভাই, ইতিহাস।
হ্যাঁ আচ্ছা, অ্যাকসেপ্টেবল, অ্যাকসেপ্টেবল, অ্যাপসেক, ঠিক আছে।
ঠিক আছে, অ্যাকসেপ্ট করছেন? চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। আচ্ছা এখন ভাই তাহলে প্রথম কি দিয়ে শুরু করবেন বলেন?
প্রথম একটা কথা বলি, ঠিক আছে। প্রথমত আজকের ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে, এই ভিডিওটা যেদিন থেকে পাবলিশ হবে জানুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত, মানে আপনার পুরান বছরকে বিদায় করব, নতুন বছরকে বরণ করব, এই দুইটাকে একসাথে কম্বাইন করে আজকে একটা লুটপাট অফার থাকবে।
ভাইয়া কিন্তু চাইছিলেন থার্টি ফার্স্ট পর্যন্ত ভিডিও, কিন্তু আমি চাই নিছি যে না রে ভাই, টাকা ম্যানেজ করার একটা ব্যাপার আছে,
আচ্ছা ঠিক আছে, দেন দশ তারিখ। আজকে যদি কোনো আপুরা যদি চেষ্টা করেন যে আমি প্রতিদিন বাজার থেকে অন্তত বিশ টাকা ত্রিশ টাকা করে সেভ করে তাও তো চাও একটা প্রোডাক্ট কিনতে পারবেন, ঠিক আছে, এমন অফার থাকবে।
তাও একটা জিনিস কিনতে পারবেন। আচ্ছা আচ্ছা ভাই, আমি তো আজকে ভ্যান গাড়ি নিয়ে জিনিসপত্র নিয়ে যাবো, ভ্যান গাড়ি দিয়া।
আচ্ছা বরাবরের মতো, ঠিক আছে, যেটা থাকে আমার কাছে জাপানিজ, জাপানিজ তো বলবো মানে প্রোডাক্টটা জাপানি, চায়না থেকে আসে, কিন্তু কোম্পানিটা জাপানের, নিয়ামা ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা
সেটা হচ্ছে নন ম্যাগনেট স্টিলের, ভাই এটা তো চুম্বকে ধরবে না, সবাই জানে নন ম্যাগনেট স্টিলের। এটা হচ্ছে টু লেয়ারের একটা ডিশ র্যাক, যেটার মধ্যে আপনার দেখেন, আমি সবসময় তো চুমুক দিয়েই দেখাই, অডিয়েন্স অলরেডি জানে যে রাসেল ভাই যেগুলো নিয়ে দাঁড়ায় এগুলো কখনো চুমুকে ধরে না। আচ্ছা এটা হচ্ছে আপনার একটা পানি জড়ানোর ট্রে থাকবে, বরাবর মতো সবকিছুই সেম। প্রাইসটা বলে দিই, এটা হচ্ছে আপনার দুই থাকের, ওয়াল মাউন্টও করতে পারবেন, দেন দুটো ক্লাম দেওয়া আছে। এটা হচ্ছে রেগুলার প্রাইস চার হাজার দুইশো, সাতশো টাকা ক্যাশব্যাক, তিন হাজার পাঁচশো, ধামাকা অফার তিন হাজার পাঁচশো।
ধামাকা অফার।
দেখেন কি বলি।
আজকে যদি মন মতো অফার না হয় রে ভাই তাইলে হবে না, আজকে আপনার থেকে ধামাকা অফার নিয়েই ছাড়বো।
আচ্ছা এটা নিয়ামা, এটাতে নিয়ামা দিয়া মানে নিয়ামা যে একটা নিজস্ব ব্র্যান্ড, ওদের নতুন করে হাইলাইট করার কিছু নাই, ঠিক আছে।
আচ্ছা নিয়ামা
দেন ডাস্ট ট্রে তো আছেই, এটাও এসএস এর। এখানে আপনার গ্লাস, এখানে স্পুন গুলো রাখতে পারবেন, বিশটা প্লেট এখানে অনায়াসে রাখতে পারবেন।
ভাই, এটা প্রিভিয়াস প্রাইস কত ছিল আর এখন কত টাকা দিবেন?
প্রিভিয়াস প্রাইস পাঁচ হাজার দুইশো, চার হাজার পাঁচশো, এটা একদম পাঁচশো, চার হাজার পাঁচশো।
আর এখন কত দিবেন ভাই? চার হাজার পাঁচশো, একদম চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
দেখেন আমার হাতে ছিল না এতক্ষণ, ঠিক আছে, না নিয়ে আসছে, ঠিক আছে, হাতে সারা কোথায় কোথায় চলে যায়, ঠিক আছে।
চুম্বক না? আচ্ছা আচ্ছা চুম্বক।
দেখেন নন ম্যাগনেটিক স্টিল, দেখেন লাগে তো না, দেখছো এই জন্য পড়ে যায়। আচ্ছা আপনি যদি চান এগুলো ওয়াল মাউন্টও করতে পারবেন, ঠিক আছে। দুই থাক দেখালাম, তিন থাক দেখালাম, কেউ যদি চার থাক নেন, ঠিক আছে, চার থাক নেন, অনেকের জায়গায় স্পেস আছে, সবার তো মানে কিচেনটা একরকম থাকে না। এটা রেগুলার প্রাইস হচ্ছে আমার পাঁচ হাজার আটশো টাকা, এক হাজার টাকা ক্যাশব্যাক থাকবে, চার হাজার আটশো টাকা, ঠিক আছে।
আচ্ছা
এইবার আসেন লুটপাটে,
লুটপাট, অরিজিনাল লুটপাট।
এবার আসেন কোথায় যাব বলেন?
এইখান থেকে শুরু করি ভাই।
স্টোরেজ, স্টোরেজ আচ্ছা, স্টোরেজ, স্টোরেজ হচ্ছে দুইটা ভেরিয়েশন, কেউ যদি চান তিনটা ভেরিয়েশন আমি দেখাতে পারবো।
স্টোরেজ
এখানে আমি দুইটা রাখছি, একটা হচ্ছে পাঁচতলা, একটা হচ্ছে চারতলা। কারো যদি তিনতলা, ঠিক আছে, আচ্ছা সাড়ে চারতলায়, ঠিক আছে, কারো যদি সাড়ে তিনতলা লাগে তাহলে সেটাও দেওয়া যাবে।
সাড়ে চারতলা ভাই,
আপনার অডিয়েন্সরা কিন্তু অলরেডি এটার দাম জানে, ঠিক আছে, সবাই দাম জানে এটার।
কত? সাড়ে চার হাজার,
কোনটা? এটা প্রিভিয়াসে সাড়ে পাঁচ হাজার ছিল, আমি এক হাজার টাকা ক্যাশব্যাক দিছিলাম, ক্যাশব্যাক দিয়ে সাড়ে চার হাজার, ঠিক আছে, ঠিক আছে।
সাড়ে চার হাজার ছিল প্রিভিয়াস রেট।
এটার কাজটা কিন্তু সবাই জানে, এটার মধ্যে কি করবো আমরা আমরা
আর এটা যদি ভাই আজকে অফার দেয়, আমি যাওয়ার সময় একটা নিয়ে যাব, বাসায় গিয়ে আপনাদেরকে আলু পেঁয়াজ দিয়ে সাজায় ভিডিও দিব ইনশাল্লাহ, যদি অফার আমার মনের মতো হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অফার মনে আপনি ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে জানুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত যারা নিবে, ঠিক আছে, যারা কিচেনের পক্ষে যারা সবসময় থাকেন সে সমস্ত অডিয়েন্স এবং সে সমস্ত ভিউয়ার্সের জন্য only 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 তিন হাজার সাতশো।
ভাই কি বলেন ভাই, আমার জন্য আগে একটা প্যাক করেন, আমি বাসায় নিয়ে সবাই দেখাবো যে আমি কিনছি।
ভাই আমি তো বলছি যে বছর শেষ, ঠিক আছে, ব্যবসা তো সারা বছর করি কম আর বেশি।
আর সব মেয়ে মানুষের হাতেই টুকটাক টাকা পয়সা থাকে,
আমি একটা কথা কিন্তু প্রথমে বলছি, আজকে যে চিন্তা করবেন যে আমি একটা প্রোডাক্ট কিনবো, আপনি বাজার থেকে বিশ টাকা তিরিশ টাকা করে সেভ করবেন, আছে না অনেকে বাজারে আছে বিশ তিরিশ টাকা সেভ করে, সবাই তো কিনতে চায়, সবাই তো স্বাদ আছে, আপনি একটু একটু করে সাইড করেন, আপনি অনায়াসে কিনতে পারবেন।
হ্যাঁ অনায়াসে কিনতে পারবেন। এখন অনেক সময় বাকি, জানুয়ারির দশ তারিখ পর্যন্ত অফার, পুরো এক মাস সময় আছে।
আচ্ছা, অনেক পুরো এক মাস সময় আছে। এরপরে চার থাকটা, চার থাকটা রেগুলার প্রাইস আমাদের চার হাজার পাঁচশো, প্রিভিয়াসে এক হাজার টাকা ক্যাশব্যাক ছিল, মানে প্রিভিয়াসে কি গত পনেরো দিন আগে ভিডিও, পনেরো দিন আগে ভিডিওতে, ঠিক আছে, কত ছিল?
গত পনেরো দিন আগের ভিডিও। হ্যাঁ
তিন হাজার পাঁচশো টাকা। আজকে যেটা দিব, আজকে যেটা দিব অনলি দুই হাজার আটশো টাকা।
ভাই, আমার আগের কাস্টমাররা দেখা কানবে যে কেন নিলাম।
না এটা আপু শুনেন, আমি এটা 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 যদি কেউ ডিফেন্স করে তাহলে এটা কাস্টমারের একান্ত বোকামি ছাড়া আর কিছুই না।
অফার তো এটাই, সেটাই
আমি আমার প্রোডাক্ট দশ হাজার বেচবো, আমি আমার প্রোডাক্ট আবার দাম কমিয়ে পাঁচ হাজার বেচবো, এজন্য আপনি দশ হাজার কিনছেন দেখে যে আপনি ঠকছেন সেটা না, আমি স্টক ক্লিয়ার করতেছি, অফার তো থাকবেই, ঠিক আছে।
অফার তো এটাই, অফার তো এটাই।
আপনি দশ তারিখের পরে এটা চাই দেখেন আমি এই দামে দিই কিনা, কোনোদিন সম্ভব না, কারো দোকানদারের পক্ষে এই দামে বেচা সম্ভব না।
তাহলে ভাইয়া সাড়ে পাঁচ তলাটা কত? তাহলে এটা একটা নিতেই হবে, যেই কম দামে ভাইয়া দিচ্ছে, না নেওয়া তো কোনো সুযোগই নেই।
সাড়ে পাঁচ হলে তিন হাজার সাতশো, তিন হাজার সাতশো অনলি তিন হাজার সাতশো, এই যে লেখা আছে অনলি তিন হাজার সাতশো।
হুম। আর একটা জিনিস দেখে ভাইয়া যে সুন্দর করে কস্টিপটা টেনে উঠালো, এটা যদি রংটা যদি যাতা হইতো তাহলে রংটা উঠে যেত, কিন্তু এটা রংটা কিন্তু উঠলো না, কিচ্ছু হবে না।
হ্যাঁ প্রশ্নই ওঠে না, ঠিক আছে, এর রঙের দশ বছর গ্যারান্টি আছে রিপ্লেসমেন্ট।
আচ্ছা যাই হোক, এটা অনেক সুন্দর, এটা মনে ধরছে। আপনারা ভিডিও শেষে দেখতে পারবেন যে আমি বাসায় যে নিয়ে গেছি একটা, আপনারা প্রমাণ দেখতে পারবেন।
আর চার থাকটা যেটা রাখবো, ঠিক আছে, অনলি দুই হাজার আটশো।
দুই হাজার আটশো। ভাই এটা তো আরেকটা ছোট আছিল না?
যার যেটা ভালো লাগে দেখেন না, ছোটটা ছোটটা এখন আপাতত রাখি নাই, কারো যদি লাগে আমাদের ফোন দিবেন, ছোটটা আমি দেখাবো।
ছোটটা ওটা অফার প্রাইসে কত?
ছোটটা রাখবো হচ্ছে আপনার অনলি দুই হাজার চারশো।
দুই হাজার চারশো।
যদি ছোটটা যদি কেউ নেয়, তিন থাকাটা, তিন থাকাটা একেবারে কম চলে, মানে জায়গা তো সেমই লাগতেছে, মানে চার আর পাঁচটাই বেশি চলে, এই তিনটা আমি ভিডিওতে রাখি না,
ওটা তিন টাকের না সাড়ে তিন টাক? সাড়ে তিন টাক। হ্যাঁ আমিও তো ভাবতেছি যে বড়টাই নিব, কারণ কি বড়টা নিলে একসাথে অনেক জিনিস আটে।
তাহলে সবাই বড়টাই নেয়।
আচ্ছা আমি এগুলো দেখাচ্ছি।
আচ্ছা এসএস, কেউ যদি এসএস, অনেকে আছে না যে কালোটা পছন্দ করে না, কিন্তু আমি কিন্তু ব্ল্যাক লাভার, ঠিক আছে, আমি ব্ল্যাক লাভার, ঠিক আছে, দেখেন এই জন্য ব্ল্যাকটা আমার নিজের কাছে ভালো লাগে।
হ্যাঁ আমিও ব্ল্যাক লাভার, ভাই নিলে ব্ল্যাকটাই নিব।
অনেকে আছে যে এসএস এর সবকিছু এসএসটাও করতে চায়, তাদের জন্য ঠিক আছে, এইটা নন ম্যাগনেটিক স্টিল। আপনি, আমি যদি একটা কথা বলি বরাবরই যে একশো বছর গ্যারান্টি, একশো বছর না, লাইফ টাইম গ্যারান্টি। আপনি বিশ বছর তিরিশ বছর এটা নষ্ট করে আমার দোকানে নিয়ে আসেন, আমি চেঞ্জ করে নতুন দিয়ে দিব।
আচ্ছা, তো এগুলো হচ্ছে এসএস এর।
এসএস এর, এটা এসএস, এটা হচ্ছে আপনার পাঁচ, সাড়ে পাঁচতলা বলি এটাকে আমরা, পাঁচ থাকি বলি, পাঁচ এটাকে চার বলি।
এটা কয়তলা? সাড়ে পাঁচতলা। আচ্ছা আচ্ছা, এই দেখেন আমার কাছে উপরের এই বারান্দা টাইপের জিনিসটা বেশি ভালো লাগতেছে। উপরে টপে কিন্তু আপনি একটা মশলাদানি রাখতে পারবেন, জগ গ্লাসের সেট রাখতে পারলেন, সুন্দর লাগবে।
হ্যাঁ, সুন্দরভাবে আমরা এইভাবে যদি মশলার জার যদি সাজিয়ে রাখি, এটা রাইস কুকার রাখেন তাও রাখা যায়।
ভাই ওই যে ওই, ওই মুভিংটা দেন না, মুভিংটা দিলে তো এসএস এর সাথে মিলেমিশে একাকার। এই যে
আচ্ছা, অনেকে মনে করবে এটা কিন্তু কালার, এটা কিন্তু একটা পলিথিন দেওয়া, এটা পরে টান দিলে খুলতে হবে এটা।
না না, এটা কিন্তু পলি দেওয়া, এটা টান দিলে কিন্তু উঠে যাবে।
হ্যাঁ, আচ্ছা যা খুললাম না, যদি নতুন প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা তো ইনটেকটাই চাইবেন। এই দেখছেন
আপনি এটা না, অন্য ছোট মশলা ডিব্বাগুলো আছে, সব সাজা রাখতে পারবেন আপনি আপনার মতো করে, ঠিক আছে।
সব কিছু রাখতে পারবেন। হ্যাঁ আচ্ছা, তো এটার প্রাইস কত আসবে ভাই?
এটা ছয় হাজার পাঁচশো ছিল প্রিভিয়াসে, এক হাজার টাকা কমাই আমি কত দিছি, চার হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো এসএসটা আজকে যেটা থাকবে, দেখি কত আছে আজকে লেখা, আজকে আরো এক হাজার কম, চার হাজার পাঁচশো, ঠিক আছে।
হ্যাঁ এটা পাঁচ হাজার পাঁচশো ছিল, চার হাজার পাঁচশো। ওয়াও ভাইয়া দারুণ একটা অফার দিলেন, আমাদের মা বোনদের অনেক কাজে লাগবে।
আজকে জিরার দামে হীরা।
জিরার দামে হীরা, দারুণ কথা বলছেন ভাই।
আচ্ছা, এরপরে এসএস এর পাঁচ থাকটা, চার থাকটা যারা নেবে, ঠিক আছে, আমি কিন্তু এটা বলি প্রিভিয়াসে, ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো ছিল, এক হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে চার হাজার পাঁচশো দিছি। কেউ যদি যান যে পনেরো দিন আগে আমার ভিডিও দেখবেন, তাহলে দেখতে পারবেন পনেরো দিন আগের ভিডিওতে আমার পাঁচ হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো ছিল। আজকে যেটা থাকবে, আপনি ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো জানুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত অনলি
বলেন ভাই।
চার হাজার পাঁচশো তো ছিল, কয় টাকা দিয়ে কম দিব বলেন?
হুম আপনিই বলেন।
তিন হাজার, তিন হাজার ছয়শো।
তিন হাজার ছয়শো।
দেখেন
তো তিন হাজার ছয়শো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে চার থাক।
এই যে লেখা, সবগুলো লেখা আছে কার্ডে, হ্যাঁ, তিন হাজার ছয়শো।
হুম হুম তিন হাজার ছয়শো। আচ্ছা, এরপরে দেখাচ্ছি আমরা হাড়ি স্ট্যান্ড।
এরপরে হাড়ি স্ট্যান্ডটা, হাড়ি স্ট্যান্ড আপা আমরা রান্না করে এত দুটা, এটা কোন কাজে লাগে সবাই জানে, ঠিক আছে, সবাই থাকে।
ভাই টেবিলের উপরে ছড়া থাকবে না, রান্নাঘরেও ছড়া থাকবে না, আপনি টেবিলের কোণার মধ্যে রাখলে টেবিলের কোণা সব সাজানো থাকবে।
প্রোডাক্টটা কিন্তু অবশ্যই এসকেবি ব্র্যান্ডের হতে হবে। আচ্ছা, কতটুকু ওয়েট নিতে হবে, আমি কিন্তু সবসময় এর মধ্যে উঠা দাঁড়ায় দেখাই
ওরে বাবারে ভাই, পইরেন না
না, কেন করবো, পড়ার জিনিস তো আনি নাই, ঠিক আছে।
না। রাসেল ভাই আসলে নতুন চমক থাকে স্ক্রিনে।
আচ্ছা, এটা হচ্ছে এসকেবি প্রোডাক্ট, এটা সবাই জানে।
আর এখন অনেক বিদেশি বোনেরা, মানে প্রবাসী আমাদের মা বোনেরা কিন্তু আসবে দেশে বেড়াতে, আত্মীয় স্বজনদের জন্য কিনতে পারবেন, নিজের জন্য, নিজের পরিবারের জন্য এই জিনিসগুলো কিনে নিয়ে যাবেন।
আজকে যে দাম দিছি, যারা একটা নিতেন এখন বলবে যে না আমি আমার বোনকে একটা দেই, আমি একটা নেই, ঠিক আছে।
তিনটা নেই, আমি একটা নেই,
এখন এরকম ধামাকা থাকতেছে আজকে। আচ্ছা, এটা প্রিভিয়াসে ছিল, ঠিক আছে, চার হাজার দুশো, আমি ক্যাশব্যাক দিয়ে সাড়ে তিন হাজার দিয়েছিলাম। আজকে যেটা থাকবে, আজকে যেটা থাকবে, আজকে এটাও এক হাজার কম, এটাও এক হাজার কম, অনলি দুই হাজার পাঁচশো টাকা, দুই হাজার পাঁচশো।
এটাও এক হাজার কম। ও বাবা, এটা দুই হাজার পাঁচশো টাকা অনলি, খুবই সুন্দর। এরপর কি দেখাবো ভাইয়া?
এরপর যেটা দেখাবো স্টোরেজ, আমাদের স্টোরেজ আছে তো আরো
হুম, আলু পেঁয়াজ এগুলো সবকিছু রাখার মতো
অনেকে জানে, এটা হচ্ছে ব্লক স্টোরেজ, এগুলো ওপেন স্টোরেজ চায় না অনেকে, ওপেন স্টোরেজ চায়, ঠিক আছে।
ওপেন স্টোরেজ। হ্যাঁ খোলা থাকবে, সুন্দর লাগবে, ফলমূল রাখলে সুন্দর লাগবে, সবজি রাখলে সুন্দর লাগবে, খুব সুন্দর জিনিস।
এগুলো কিন্তু অনেকে সব মাল্টি ইউজ। আপু এটা যদি কেউ হাতে না নেয় সে কোনোদিনও বুঝবে না যে কতটুকু ওয়েট এটা।
হুম, বুঝার উপায় নাই।
হ্যাঁ,
এটা হচ্ছে তিন তাকের,
প্রতিটা আমরা অনেকে বলে অনেক কোশ্চেন করে, ঠিক আছে, আপনার এটা নিলে অ্যাসেস মানলাম, আপনি যে শিকটা দিয়েছেন শিকটাও কি অ্যাসেস? শিকটা তো অ্যাসেস, যদি চাকা না থাকতো তাহলে এটার মধ্যে আমি উঠে দাঁড়া দেখা দিলাম কতটুকু শক্তিশালী এটা। আচ্ছা, এটা প্রাইস সবাই জানে, এটা প্রাইস ছিল প্রিভিয়াসে পাঁচ হাজার পাঁচশো, আমি এক হাজার, হ্যাঁ তিন টাকাটা পাঁচ হাজার পাঁচশো ছিল, এক হাজার টাকা ক্যাশব্যাক দিছিলাম, চার হাজার পাঁচশো টাকা অ্যাক্টিভ করছিলাম পনেরো দিনের আগের ভিডিওতে।
তিন তাকেরটা না
আজকে যেটা থাকবে
ভাই, ভালো মতো কমাইবেন কিন্তু, একটু একটু করে কমাইবেন না।
ভাই, কোনটা খারাপ মতো কমাইছি, এতগুলো প্রোডাক্ট দেখাইছি, একটা প্রোডাক্ট বলেন রাসেল ভাই এইটার মধ্যে আপনি কমান, ঠিক আছে, এটার মধ্যে কমাই নাই, ঠিক আছে,
না ভাই, আশা করতে তো আর দোষ নাই, বাচ্চা না খেলে মা দুধ দেন। আর আপনার তো ভাই, আপনার কাছে না চাইলে কি আর দিবেন নাকি অফার?
এক এক হাজার টাকা ক্যাশব্যাক থাকবে। আগে পনেরো দিনে ছিল, গত সপ্তাহের প্যাকেজে ছিল আপনার সাড়ে চার হাজার টাকা, আজকে হচ্ছে অনলি সাড়ে তিন হাজার টাকা।
এক হাজার টাকা অফার। হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা। এটা আপনারা তিন টাকাটা সাড়ে তিন হাজার টাকা নিচ্ছে, তাহলে এক টাক ভাই এক হাজার টাকা করে পড়তেছে।
আচ্ছা, ওটা তো কমার্শিয়াল হিসাব অনেক কিছু মিলে না আমাদের সাথে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বলতেছে আর কি।
এরপর এটা হচ্ছে সবচেয়ে বড়, দেখেন আমার সমান হয়ে গেছে কিন্তু অলরেডি, ঠিক আছে, কত বড়, এক একটার মধ্যে দশ কেজির উপর আপনি লোড দিতে পারবেন।
তবে এটা দেখাচ্ছি, এটাও সুন্দর। হ্যাঁ প্রায় প্রায় প্রায়। হ্যাঁ, আলু পেঁয়াজ সবকিছু, সবজি, হ্যাঁ ধুলাগুলা নিচে ঝরে যাবে।
আমরা যেমন বাজার থেকে আলু পেঁয়াজ পটল কিনে আনি, সাথে কিন্তু ধুলাবালুও কিনে আনি। আপনি ধুলাগুলো নিচে অনায়াসে আপনি সুন্দর করে ঝাড়ু দিতে পারবেন। এবং একটা কথা বলি, অনেক কিন্তু কামচোরের অভাব নাই ঘরে, ঠিক আছে। আপনি আপনার মেয়েকে বলেন না দুইটা আলু নিয়ে আসো, কি বলবে একটু করে নো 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 আর পারবো না, ঠিক আছে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। হ্যাঁ, আর পারবো না, আর পারবো না, সেটাই।
বারবার অনেকেরও বিরক্ত লাগে অনেক সময়, ঠিক আছে। আপনি যদি একসাথে সামনে এনে দিব, ঠিক আছে, আপনি যে কটা লাগে আপনি রাখেন, আপনি রাখেন, ঠিক আছে, শেষ, ও বারবার আর আনা লাগবে না, ঠিক আছে।
জিনিসগুলো গুছানো থাকলে হ্যাঁ যে কটা লাগবে আপনি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ
এটা
দেখছেন আমাদের বাবুদের কথা চিন্তা করে কত সুন্দর সুন্দর জিনিস দেখায় ভাইয়া।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো, প্রিভিয়াসে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার পাঁচশো করছি।
এটা হচ্ছে চার টাকারটা,
চার থাকাটা আজকে যেটা থাকবে অনলি বড়টাই চার হাজার পাঁচশো টাকা
বড়টাই চার হাজার পাঁচশো, মানে ছোটটার দামে বড়টা পাচ্ছি,
বড়টা। আজকে কি বলছি, আজকে লুটপাট অফার থাকবে
একদম লুটপাট। আপুরা আসবেন আর নিবেন। আচ্ছা আমি সবাই হ্যাঁ
আজকে না, পুরা অবভিয়াস সবাই জানে এটার দাম, ঠিক আছে। এটা যে আমি বলে আমি কমাইছি কিনা বাড়াইছি কিনা সেটা অলরেডি তারা জানে জানে।
সেটা আপনারা হ্যাঁ বুঝতেই পারবেন। তো আমরা এরপরে দেখাচ্ছি ভাই, এরপরে কি দেখবো আমরা?
স্টোরেজ, এটা তো আরো ধামাকা, এটা তো এটা তো ডবল, এটা এটা এমন একটা জিনিস, দেখেন একটু যদি সামনে আসি, আমি টপটার মধ্যে কি সুন্দরভাবে সাজাইছি, হ্যাঁ।
হ্যাঁ প্রত্যেকটা সংসার এটা লাগবে, এসেনশিয়াল একটা আইটেম। হুম,
আমি যদি গ্লাস শুধু সাজাই নাই, গ্লাস আর মগ, আপনারা চাইলে কিন্তু এখানে গ্লাস আর মগ অনায়াসে রাখতে পারবো, চামচ বা কাপ টাপ যা আছে সবই রাখতে পারবো। দেখেন প্লেট অল্প করে দামও দিচ্ছি, আপনারা ইচ্ছা মতো প্লেট সাজাতে পারবেন। দেন শেষে থেকে দিচ্ছি, এক একটার মধ্যে দুইটা করে প্লেট যাবে, চারটাও যায়, পাইরেক্সে গেলে চারটা যায় একসাথে, পাইরেক্সে গেলে চারটা যায়।
দুইটা কেন ভাই, চারটা করে রাখতে পারবে। হ্যাঁ
একটু হালকা দামও দিচ্ছি, সাজানটা তো আপনি নিজের কাছে, আপনি কিচেনটা আপনি কিভাবে সাজাবেন, ঠিক আছে।
দেখেন কত তরকারি রাখা যায়, একদম বড় ফ্যামিলি হইলেও আট দশ পদের আইটেম
তরকারি আপনার ডিব্বা ডুব্বা যা আছে সবই আপনি উপরে তাকটা কি করবেন, এটি বেসমেন্টে আপনি ইউজ করবেন না।
সব রাখা যাবে। হ্যাঁ সেটাই। তো এটার প্রাইস কত আসতেছে?
আচ্ছা, রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো, প্রিভিয়াসে এক হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে চার হাজার পাঁচশো, গত মাসে আরো এক হাজার টাকা ক্যাশ দিয়ে দিছি, মানে আপনার চার হাজার পাঁচশো দিছি, চার হাজার পাঁচশো টাকা। আজকে যেটা থাকবে আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাস, কত টাকা আছে? তিন হাজার আটশো টাকা,
তিন হাজার আটশো টাকা, এত বড় র্যাক, তাও এস এস এর।
হান্ড্রেড পার্সেন্ট স্টিল, সারা জীবন গ্যারান্টি, লাইফ টাইম।
এটা তো এসকেবি লাইফ টাইম, মানে স্বর্ণ কিনে নিয়ে যাচ্ছেন
ভাই আপনি একটা কথা বলি, কোনো কিছুর দাম কম আজ পর্যন্ত দেখছেন? একসময় রডের টন চল্লিশ হাজার টাকা ছিল, এখন এক লক্ষ দশ হাজার টাকা।
না ভাই।
এস এস কেজি ছিল, ঠিক আছে, একশো বিশ টাকা, এখন দুইশো আশি টাকা এস এস এর কেজি। আপনি কেজি হিসেবে এক দুই বছর পরে বেচেন, আমি যে দামে বিক্রি করতেছি সে দামে আপনি নিজেই বেচতে পারবেন, বাঙালি দোকানে গিয়া, আমার কাছে বেচা লাগবে না। আচ্ছা, এবার ছোটটায় আসি।
ঠিক আছে। অনেকে আছে না যে বড় যাদের স্পেস যাদের কম আছে, ঠিক আছে, তাদের জন্য এটা, ঠিক আছে। ছোটটা যদি নেন, ছোটটা হচ্ছে রেগুলার প্রাইস পাঁচ হাজার পাঁচশো, প্রিভিয়াসে ক্যাশব্যাক দিয়ে একটা ডিসকাউন্ট দিয়েছিলাম অনলি তিন হাজার পাঁচশো টাকা। আজকে যেটা থাকবে এর কত লিখছে এটা তিন হাজার টাকা,
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আল্লাহ, এত সুন্দর একটা অফার। আমি কতক্ষণ শুনে থ খাই গেছি যে ভাইয়া কি বলতেছে, কি আমি কি সত্যি শুনতেছি নাকি মিথ্যা?
না আজকে তো বলছে, আপনি প্রথমে তো বলেন আজকে এমন রেট দেন, ঠিক আছে, যেন আমার অডিয়েন্সরা নেয়।
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, অডিয়েন্সরা তো আমাদের জন্য আশা করেই, আশা করে না, ওনারা কষ্ট করে ভিডিও দেখে, তো সেই ক্ষেত্রে একটা জিনিস আবদার করতেই পারে ওনারা বছরে।
এক্সক্লুসিভ দুইটা আইটেম আছে আজকে, ঠিক আছে।
হ্যাঁ
আমরা কি করব কিচেনে যে আমরা অ্যাক্সেসরিজ করি না, অ্যাক্সেসরিজ এটা কিন্তু এসএস, এটা কিন্তু সাদা না, হ্যাঁ, এটা যদি কি
হ্যাঁ একদম সুন্দর করে লাগানো। হ্যাঁ এটা এসএস, এটা জাস্ট তুলে ফেললে এসএস এর এটা আসবে পার্টটা।
এবং ব্র্যান্ডটাও দেখা দেখা যায় লোটাসের, এই যে লোটাস থ্রি জিরো ফোর গ্রেডের অনেক ব্র্যান্ড, এটা বড় একটা ব্র্যান্ড, ঠিক আছে।
লোটাসের, লোটাসের কিন্তু এখন অনেক কিছু বের হয়েছে, অনেক।
ওরা অ্যাক্সেসরিজ ছাড়া কিছু করেই না।
সেটাই
আচ্ছা এটা এটা দুইটা কালার আছে, এই হুম এই যে লোটাস, হ্যাঁ লেখা আছে দেখা যায়।
অ্যাক্সেসরিজ আছে, ওয়াটার ওয়াটার হিটার আছে লোটাসের, হ্যাঁ তিনশো চার এসএস। আচ্ছা ভাইয়া এখানে কি কি রাখবো?
আচ্ছা এটার মধ্যে যা রাখতে পারবেন, আমি স্পুন গুলো রাখতে পারবো, কাপ,
টাওয়াল, কাপ, জার, তারপরে এখানে রাখতে পারবো হচ্ছে চামচ, এখানে নাইফ গুলো রাখতে পারবো।
চামচ, চামচ, এখানে ছুরিগুলো রাখতে পারবেন। আপনি চাইলে ওয়াল মাউন্ট, ওয়াল মাউন্টই করার জন্য এটা, ওয়াল মাউন্টের জন্য এটা, ঠিক আছে।
হ্যাঁ খুব সুন্দর, ওয়াল মাউন্টের জন্য এটা, ক্যাবিনেটের নিচে ওয়াল মাউন্টের জন্য।
দুইটা ভেরিয়েশন,
এটার প্রাইসটা বলে দিই ভাইয়া।
দুইটা ভেরিয়েশনটা দেখাই।
আচ্ছা দুইটা ভ্যারিয়েশন দেখে দাও, মানে এটা ননস্টিক।
একটা কালো আছে, কি নন স্টিক হলে কি চুমুক ধরবে? কোনোদিনও না। নন ম্যাগনেট স্টিল এটাও না, কোনোটা চুমুক ধরবে না, এটা নন ম্যাগনেট স্টিল হলো।
আচ্ছা
কালোটা হচ্ছে, কালোটা দেখে চুমুক দেবে না, প্রশ্নই আসে না। দেন কালো দেখে চুমুক কই লাগে না তো। আচ্ছা সেম, যার যেটা ভালো লাগে, কারো কালো ভালো লাগে, কারো এসএস ভালো লাগে, যেটাই নেবেন, ঠিক আছে। এটা লোটাসও যদি দেন, ওটার শোরুমও যদি দেন চার হাজার সাতশো টাকা প্রাইস।
আচ্ছা হ্যাঁ লুটপাট নিবো ভাই, লুটপাট নিবো আজকে।
আজকে যেহেতু লোট পাট করেই নেবে আপা, নেবে, ঠিক আছে। আচ্ছা যেটাই নেবেন অনলি তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো, তিন, এটা নিলেও তিন হাজার পাঁচশো, এটা নিলেও তিন হাজার পাঁচশো।
কারণ এই যে এই যে দেখেন ভিউয়ার্সরা এখনই আপনার কম্পেয়ার করি, এত বড় একটা রেক দিছে তিন হাজার পাঁচশো টাকা, আছে তিন হাজার আটশো টাকা।
হ্যাঁ আর এইটা হচ্ছে তিন হাজার।
আর এইটা কেন? এইগুলো অ্যাক্সেসরিজ তো, অ্যাক্সেসরিজ এর রেটটা একটু বেশি থাকে, ঠিক আছে।
হ্যাঁ রে ভাই,
এগুলো তো আমাদের নিজস্ব প্রোডাক্ট না, ঠিক আছে, আমি চাইলে কমাই দিতে পারবো, এগুলো আমার নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে, আমি চাইলে কমাই দিতে পারছি, বাট এই প্রোডাক্টটা আমাদের ইনপুট করতে হয়, ঠিক আছে, এই জন্য এগুলো রেটটা আর কমানো।
ভাইয়া যেহেতু নতুন বছর আরেকটা জিনিস জিজ্ঞেস করি, অনেকে না মেহমান টেহমান আশেপাশে স্পাইস জার লাগে, এই স্পাইস জারটার সেটটা কত?
এটা হচ্ছে চার পিসের একটা সেট, চারটা, চারটা হচ্ছে দুই হাজার আটশো টাকা, দুই হাজার আটশো।
চারটার ওইটা কত? আর এই মুভিং এগুলা কত?
মুভিং এরটা এটা হচ্ছে আপনার দুই হাজার টাকা, ষোলো ষোলো বা ষোলো পিসেরটা।
দুই হাজার টাকা। আচ্ছা ষোলো পিসেরটা দুই হাজার।
আর হচ্ছে আপনার বারো, হ্যাঁ বক্স, সবগুলো বক্স, মাস্টার বক্স আছে।
এগুলো তো বক্স আছে না, মাস্টার বক্স আছে। আচ্ছা এটা
বারো পিসেরটা হচ্ছে আপনার হচ্ছে দুই হাজার টাকা,
বারো পিসেরটা হচ্ছে দুই হাজার, আর এখানে কত? ষোলো পিস।
ষোলো পিসের দুই হাজার পাঁচশো, পঁচিশশো।
আচ্ছা তো আমরা অনেক সুন্দর সুন্দর জিনিস দেখলাম, প্রত্যেকটা জিনিসই কিন্তু সংসারের অত্যন্ত প্রয়োজনীয়, অত্যন্ত দরকারি। ভাই এই মুভিংটা কত?
আর মুভিংটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা যা রাখা যায়, আপনার সবকিছু রাখা যাবে।
আঠারোশো পঞ্চাশ। একদম হলুদ মরিচ জিরা সবকিছু আপনি রাখতে পারবেন, হ্যাঁ রান্না সবকিছু। তো ভাই এগুলো তো কেনাকাটা করতে হবে, নিতে হবে তো না? এটা সিস্টেমটা বলেন, টাকা পয়সা তো দিতে হবে।
হুম একেবারে প্রথমত যারা সরাসরি শপে আসতে চান, দেন যারা কিচেন তো লেখা আছে সাইনবোর্ডে, তার শর্টে যদি একটু দেখাই, নিউ মার্কেট আসবেন, এসে কাঁচা বাজারের পিছনে, ঢাকা নিউ মার্কেট, কিন্তু ঢাকা নিউ মার্কেটের কাঁচা বাজারের পিছনে একটা বড় বিল্ডিং দেখা যায়, এটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্স বলে। এটা নিচতলায় পঞ্চান্ন নম্বর শপ হচ্ছে জারাস কিচেন।
দুইটা নাম্বার তো স্ক্রিনে দেওয়া, অ্যাড্রেস দেওয়া আছে, নাম্বার দেওয়া থাকে, কেউ না চিনে আমাদের ফোন কল দিলে আমরা সরাসরি শপে নিয়ে আসবো।
ডেসক্রিপশনে অ্যাড্রেস নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, ঢাকায় যারা ঘরে বসে কেনাকাটা করতে চান জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, কিছু লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না, বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো। ঢাকার বাইরে যারা অর্ডার করতে চান ন্যূনতম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো টাকা দিয়ে দিলে প্রোডাক্ট আসবে, তারপর টাকা দিবে দেখে,
ভাই ভাই এক হাজার টাকা চাইতাম, ঠিক আছে, কারণ এখন এত ফেকের অবস্থা, ঠিক আছে, যে পাবলিক যে অ্যাডভান্স করবে এটার জন্য ভয় পায়। পাঁচশো যে আমি নিজে অনেক সময় অ্যাডভান্স চাই, আমার নিজের কাছে তো ভয় লাগে যে ঠিক আছে কাস্টমার কি মনে করে, ক্যাশ অন ভাই ঢাকায় ক্যাশ অন ডেলিভারি দেওয়া যায়, ঢাকার বাইরে যদি প্রোডাক্ট আমরা কুরিয়ারে ছাড়ি, জাস্ট এই যে একটা সিকিউরিটি মানির জন্য, সিকিউরিটি মানির পাঁচশো টাকা এই জন্য আপনারা অনেক সময় দেখা যায় প্রোডাক্ট অর্ডার দিয়ে অনেকে ক্যান্সেল করে ক্যান্সেল করে ক্যান্সেল করে ফেলে, না না দুষ্টামি করে, অনেকে দুষ্টামিও করে দুষ্টামিও করে।
সিকিউরিটি মানির জন্য। অনেকে অনেকে ক্যান্সেল করে বা নেয় না, রাইডার যায় ফিরে আসে। হ্যাঁ, দুষ্টামিও করে।
এটার জন্য জাস্ট এটা এটার জন্য জাস্ট ঢাকার বাইরে, ঢাকার ভিতরে হলে আমি আপনার সাথে গিয়ে ফাইট করতে পারবো যে কেন নিলেন না, কিন্তু ঢাকার বাইরে ফাইট না মানে ঝগড়া করতে পারবো যে কেন নিলেন না, আমি কি আপনাকে অন্য প্রোডাক্ট পাঠাইছি, আপনি যেটা চাইছেন সেটাই তো দিতে, ঢাকার বাইরে আমি কিভাবে করবো, ডিফেন্স করা যায়।
আর ব্যবসা নিয়ে তো দুষ্টামি হয় না, কিন্তু ফাইট করবো না আমরা, একটা ক্লেম করতে পারবো যে কেন নিলেন না, আমার দোষটা কি। সেটাই সেটাই,
এটার জন্য জাস্ট সিকিউরিটি মানের জন্য অ্যাডভান্সটা নেওয়া,
আপনাদেরও যেন সময় নষ্ট না হয়, আমরাও যেন একটু আপনাদেরকে বেশি সেবা দিতে পারি, সেটাই।
এটাই। আচ্ছা, ঢাকার বাইরে হলে জাস্ট এক হাজার টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। দেখেন বলবো আমি এক হাজার টাকা অ্যাডভান্স চাই, এক হাজার টাকা মূল দিয়ে আসে, পাঁচশো অ্যাডভান্স করে দিবেন, বাকি টাকা মাল যাওয়ার পরে ডেলিভারি চার্জ সহ রাইডারের কাছে দিয়ে দিবেন, প্রোডাক্ট ঠিক আছে কিনা দেখে।
হুম।
প্রোডাক্ট যদি ঠিক না থাকে রাইডার রাখার দরকার নেই।
আর এই যে ভাইয়ার যে দেখলেন না যে ধামাকা দিছে, আমি মনে মনে লিস্ট করতেছি যে কোনটার পর কোনটা নিব, কিন্তু এইটা আমার বাসায় আপনি দেখতেই পারবেন। এটা কিন্তু এই ভিডিওর সাথে আমি অংশটুকু দিয়ে দিব, আপনারা দেখতে পারবেন যে আমি বাসায় যেটা নিয়ে গেছি। ভাই আমার জন্য তাড়াতাড়ি প্যাকেট করেন এটা, আজকে যাওয়ার সময় এটা নিয়ে যাবো। এই যেটা, হ্যাঁ বড়টা, যেই অফার দিচ্ছেন না নিলে ভাই গুনাহ হবে, এত কম প্রাইসে দিয়েছেন আপনি।
বড়টা
তো যাই হোক ভাই, অনেক ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আমার মা বোনদের কথা চিন্তা করে যে আপনি দামটা রিডিউস করে দিয়েছেন।
হুম
কারণ কি এখন সবারই হাত খালি, আপনি বলছেন আপনারও হাত খালি সারা বছরই।
হ্যাঁ হ্যাঁ না ব্যবসা করি না, সারা বছর তো ব্যবসা করি।
হ্যাঁ, সবসময় ব্যবসার কথা চিন্তা করলে হয় না, সবাই সবার জন্য। আপনারা আসেন দেখেন, এমন হইতে পারে একটা কিনতে এসে পাঁচটা কিনে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ আমার দুইটা দোকান, পুরা কিচেন ডিনার সেট, ইলেকট্রিক দোকান, আরো দোকান আছে আমার, মই আছে আমার দোকানে আছে স্যার।
হ্যাঁ দেখছেন, হ্যাঁ সেটাই। ভাইয়ার এখানে
আপনি দোকানে আসলে আমার লাভ, আমার লাভ, আমার লাভ আরো
কাপড় শুকানোর স্ট্যান্ড আছে, সেটাই। তো ভাইয়া ভালো থাকবেন, আপনার জন্য অনেক অনেক দোয়া রইলো, কারণ এই যে দামটা কমাই দিচ্ছেন সবার উপকার হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপুদেরকে বলবো আপনাদের জন্য ভাইয়ার সাথে কিন্তু ফাইট করে আমি আপনাদের জন্য অফার নিছি, আপনারা যদি অফার মিস করেন তাহলে কিন্তু আমার দোষ দিলে হবে না।
না, কোনো অসুবিধা নাই।
একদম জানুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত আপনাদের জন্য এই অফারটা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।